আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হোসাইনিয়া ইসলামিয়া মাদ্রাসা 2024-এ ডিসেম্বরে আমরা যথারীতি শুরু করেছি 25। আলহামদুলিল্লাহ, আল্লাহর করুণা, আপনাদের দোয়া, সাহায্য, সহযোগিতা, পরামর্শে শেষ পর্যায়ে 2026-এর উদ্যোগে আমরা নতুন সাজে সেজেছি। আমাদের মাদ্রাসার লোকেশনটা হচ্ছে গাবতলী বাগবাড়ি উত্তরপাড়া, সরকারি মৎস্য বাংলা স্কুলের পাশে এরকম একটা সাইনবোর্ড আছে। আমরা এই সাইনবোর্ডটা অনেকেই দেখতে পারবো পথচারীদের জন্য। তার অপোজিটে যে বাড়িটা, অর্থাৎ পুরানো যে হাজি ফার্মেসিটা ছিল আগে, সেই বাড়ির নিচতলায়। এবং আলহামদুলিল্লাহ আমরা এই বছর জানুয়ারি থেকে উপরের তলায় আরেকটা ফ্ল্যাট নিচ্ছি। তো আমরা সেই উপলক্ষে 2026-এর প্রস্তুতি উপলক্ষে মাদ্রাসায় কিছু কাজ করিয়েছি। এখানে দেয়ালে ঢুকতে কিছু গ্রাফিতি এবং পবিত্র কোরআনের হাদিসের বাণীসমূহ, যাতে করে গার্ডিয়ান সহ যারাই এই বাড়িতে আসে তারাই যাতে করে এগুলো পড়ে কোরআন ও হাদিসের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারে, সেই লক্ষ্যে আমরা এই গ্রাফিতিগুলো এখানে অঙ্কন করেছি। এর অপোজিটে হচ্ছে মাদ্রাসার মূল গেটটা, এখানে আরবিতে নাম দিয়েছি আল মাদ্রাসাতুল হোসাইনিয়াতুল ইসলামিয়া। পাশে আমরা একটা বাংলা নাম এবং নিচে নাম্বার দেওয়ার চেষ্টা করেছি। কথাটা বলে রাখি, সেটা হচ্ছে 2026-এর ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ফর্ম সংগ্রহ করতে পারেন। এখানে শুরুতে ঢুকতেই আমাদের পেলের বাচ্চারা, তাদের সামনে আমরা আরবি ক্যালিগ্রাফি দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে ঢোকার সময় সকল বাচ্চাদের চোখে পড়ে এবং তারা অনুপ্রাণিত হয়। এই রুমটা আমরা হচ্ছে ইনশাআল্লাহ হেফজখানার জন্য এবং নাজেরার জন্য সিলেক্ট করেছি। আর এই পাশের রুমটা হচ্ছে প্রথম শ্রেণী অথবা নার্সারিরা পড়বে। আর উপরে যে রুমটা, সেখানে ইনশাআল্লাহ দেখা যাক কি ক্লাস হয়।